বাঁকুড়া রংবাহারি আলোর রোশনাই, আতশবাজির কেরামতি নয়। দীর্ঘ ধারাবাহিকতা মেনে সময়িতা মঠের উদ্যোগে শুশুনিয়া পাহাড়ের পাদদেশে শিউলীবোনা গ্রামে বর্ষবরণে সমবেত হয়েছেন আদিবাসী সমাজের মানুষ। মঙ্গলবার থেকে শুরু হওয়া এবারের 29তম বর্ষের আদিবাসী লোক সংস্কৃতি মেলা খেরওয়াল তুখৌ ঘিরে সাধারণ মানুষ ও পর্যটকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। ইংরেজি বর্ষের শেষ ও বর্ষবরণের এই দুই শুশুনিয়া পাহাড়ে বেড়াতে আসা পর্যটকরাও সময় সুযোগ মতো একটিবার হলেও ঘুরে যান শিউলীবোনা গ্রামের এই মেলা থেকে। এই মেলার অন্যতম আকর্ষণ আদিবাসী নাচ ও প্রতিযোগিতা। এবার শুশুনিয়া পাহাড়ে বেড়াতে আসা পর্যটকদের একটা বড় অংশই জানিয়েছেন এই মেলায় অংশ নিতে পেরে খুব ভালো লাগছে। বছর শেষের অন্যতম বড় পাওনা এই আদিবাসী নৃত্য বলেও অনেকেই জানিয়েছেন। সময়িতা মঠের সম্পাদক ঋষিরিদ্ধা অনাহতা বলেন, আমাদের মঠের সঙ্গে আদিবাসী সমাজের নিবিড় সম্পর্ক রয়েছে। আদিবাসী ও প্রান্তিক সমাজের মানুষের মানোন্নয়নের আমরা নিরন্তর করে যাই। এবারের মেলায় প্রায় 30টির মতো আদিবাসী নৃত্যের দল রাজ্যের বিভিন্ন জেলা থেকে যোগ দিয়েছে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
শুধু যে দৃশ্য প্রোগ্রাম কেমন লাগছে?
হ্যাঁ, ঠিকঠাক। মানে শহরাঞ্চলের সেই ঘিঞ্জি পরিবেশ থেকে গ্রাম্য অঞ্চলের একটা আলাদা অনুভূতি। সামনে পাহাড়, পাহাড়ের কোলে বাঁকুড়া জেলার একটা প্রত্যন্ত গ্রাম শিউলিবনাতে এই অনুষ্ঠানটা সাধারণত মানে হয়। তো ছোট থেকেই যেহেতু আমিও গ্রাম থেকে বড় হয়েছি, আমিও এই মানে এখান থেকে না, আমার গ্রাম সামনে শ্যামপুর বলে, তো সেখান থেকে আমিও বড় হয়েছি। তো প্রায় বছরই এখানে আসা হয়, অনুষ্ঠান দেখা হয়, ঠিকঠাক ভালো লাগে। অন্যরকম একটা অনুষ্ঠান, আদিবাসীরা সম্প্রদায় সবাই মিলে করে, খুব ভালো লাগে। আর এটা আমার ছোট্ট ভাই।
বলে এই ধামসা মাদলের তালে এই বিদায় পর্বে বছরের নতুন বছরকে আগমন, এটা একটা অন্য অনুভূতি না?
হ্যাঁ, পাহাড়ের কোলে এরকম সাধারণত অনুষ্ঠান খুব কম হয়, মানে আমার দেখা সব থেকে একটা অন্যান্য অনুষ্ঠানের মধ্যে এটা একটা।
আপনার নাম?
আমার নাম অনুষ্কা মুখার্জি।
ভালোই লাগে দেখতে আপনার। আর অনুভূতি আপনার ভালোই লাগে, কেননা এইরকম অনুষ্ঠান তো আমরা দেখতে পাই না মনে করুন। এই আজকের দিনটা দেখার জন্য আমরা গোটা বছরটাই অপেক্ষা করে থাকি যে কবে এই দিনটা আসবে। হ্যাঁ, তবে আমরা 31st আসি না তো, আমরা আসি আপনার 1 জানুয়ারি। হ্যাঁ, তো এই বছর এই আজকেই আসা হলো এখানে। ভালো লাগে দেখতে বেশ অনুষ্ঠানটা।
যে সমস্ত মানুষজন পাহাড় বেড়াতে আসবে তাদের কি এটা বাড়তি পাওনা হবে?
একদম অবশ্যই।
কি?
তারা তো মনে করুন আসবে শুধু শুশুনিয়া পাহাড় না, তার সঙ্গে এই নাচটা, এই যে নৃত্যটা হচ্ছে, অনুষ্ঠানটা হচ্ছে, এটা আরও ভালো লাগবে, আরও মনটা কাড়বে যে বারবার আসবো। শুধু পাহাড় দেখলে হবে না, তার সাথে এদের অনুষ্ঠানটা দেখলেও ভালো লাগবে।
কি নাম আপনার?
আর আমার নাম মধুমিতা মুখার্জি।
হ্যাঁ, এখানে 31শে ডিসেম্বর 1 জানুয়ারি যে বর্ষবরণের অনুষ্ঠান হয় তা খুবই খুবই সুন্দর এবং এই আদিবাসী সমাজের যে কালচার এবং তার সঙ্গে যে আমাদের অমরকাননের মঠ ও মিশনের সময়টা মঠ ও মিশনের আমাদের প্রাণপুরুষ প্রভুজি এবং আমাদের যে মাদার ঋষিরিকদা অনাহতা মাদার, এনাদের যে উপস্থিতি এবং আদিবাসী সমাজের যে এত সুন্দর একটা ব্যবস্থাপনা, এটা আমাদের সকলেরই মন কেড়ে নেয়।
সহযোগিতা।
এবং আমরা প্রতি বছরই এই 1 জানুয়ারি এবং 31শে ডিসেম্বর এই দুদিনটি আমরা এই পাহাড়ের কোলে সুন্দর আমরা কাটিয়ে যাই এবং আমরা একটা নতুন বৎসরের একটা বিরাট একটা বার্তা আমরা পাই, যাতে আমাদের পরবর্তী জীবন পুরনো বছরের যে স্মৃতি সেগুলো সুন্দর থাকে এবং বিগত বৎসরের যেটা আমাদের আগামী আসছে সেটাও যাতে সুন্দর হয়, সেটা আমরা এখান থেকেই আমরা একটা অক্সিজেন পাই।
সারাটা বছর আরো সুন্দরভাবে।
এবং পাহাড়ের কোলে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর অনুষ্ঠান, এটা খুবই মনোমুগ্ধকর।
আপনার নাম?
আমার নাম তুহিন শুভ্র মুখার্জি, আমি বাঁকুড়া থেকে আসছি।
শময়িতা মঠ আদিবাসী প্রান্তিক মানুষদের উন্নয়নের সঙ্গে সারা বছর কাজ করে থাকে। আমাদের এই শিউলীবোনা গ্রামের সাথে আমাদের মঠের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী প্রভুজির যুক্ততা আজ প্রায় 30 বছরেরও বেশি। এই গ্রামটি তার খুব প্রিয় গ্রাম এবং এই গ্রামে তিনি বহুবার এসেছেন। এই আদিবাসী মানুষজনদের সঙ্গে আমাদের থাকা, তাদের জন্য আমাদের কাজকর্ম সারা বছর করা, সব কিছুরই একটা আনন্দ উদযাপনের জন্য এই আদিবাসী মিলনোৎসবের আয়োজন।
তো এই আদিবাসী মিলন উৎসবে কারা অংশ নেন?
মূলত এলাকার মানুষজনরা, মানে এক তো এই গ্রামে, এই এলাকার এই ব্লক, ছাতনা ব্লক, পাশের গঙ্গাজলঘাটি ব্লক, এই সমস্ত ব্লকের গ্রাম থেকে বহু মানুষ এই মেলায় অংশগ্রহণ করে। আর এই মঞ্চে আমরা মূলত আশেপাশের বিভিন্ন যে সমস্ত আদিবাসী নৃত্যের দলগুলো রয়েছে তাদের কাছে আমরা আমন্ত্রণ পাঠাই এই অংশগ্রহণ করার জন্য। তো সেখান থেকে সেই ডাকে সাড়া দিয়ে পুরুলিয়া থেকে আসে, দক্ষিণ বাঁকুড়া থেকে আসে, আমাদের পাশের জেলা ঝাড়গ্রাম থেকে আসে। আর এছাড়া আমরা বাইরের দল কিছু নিয়ে আসি, যেমন এবছর আমরা উত্তরবঙ্গ থেকে রাভা নৃত্য, রাভা নাচের জন্য দল আনছি, আমরা আসামের বিহু নাচের দলে আসছে এবার, তো এগুলো থাকে আমাদের।
2024-এর বিদায়, 2025-এর আগমন, তার আগে এই একটা সুদৃশ্য যে দৃশ্য, সেটা কিন্তু একটা অন্যরকম এখানে অনুভূতি পাওয়া যায়।
অবশ্যই আনন্দ আমাদের জীবন, আনন্দকে নিয়ে আমরা বাঁচতে চাই এবং এই আনন্দের জন্যই আমাদের এই জীবন। তো প্রান্তিক মানুষদের জীবনযাত্রার সাথে মিশে যে আনন্দটা পাওয়া যায় সেটা একটা অকৃত্রিম আনন্দ। তাই জন্যই আমাদের শময়িতা মঠের সকল অনুরাগী অনুসারী, পরিচিতি, শুভানুধ্যায়ী সকলের কাছে আমরা এই মেসেজটাই দিই যে এই মানুষদের সঙ্গে আমরা জীবন কাটাই, এই মানুষদের পাশে থাকি, তাহলে আমরাও জীবনের আনন্দটাকে খুঁজে পাবো। সেই নিয়েই এই আনন্দ উৎসব।
শহরাঞ্চলে যেখানে ডিজে বাজনা, নাইট ক্লাবে নাচ, সেক্ষেত্রে নাইট পার্টি বিভিন্ন দেখতে পাওয়া যায়, সেক্ষেত্রে এই আদিবাসী নৃত্য এবং এই মাটির ঘরানার মানুষের সঙ্গে একটা অন্য অনুভূতি লাগে না আপনার?
একদমই, একদমই। এই সংস্কৃতিকে আমরা গ্রামে গঞ্জে শহরে ফিরিয়ে আনতে চাই। আজকে আমাদের যে ঐতিহ্যবাহী সংস্কৃতি, যা পাশ্চাত্য অনুকরণে আজকে প্রায় লুপ্ত হতে চলেছে, সেই সংস্কৃতি থেকে আমরা ফিরিয়ে আনার জন্যই এইটা একটা আমাদের উদ্যোগ বলতে পারেন।
ᱱᱤᱛᱚᱜ ᱡᱟᱦᱟᱸ ᱰᱤᱡᱮ ᱵᱚᱱ ᱧᱟᱢ ᱠᱮᱫᱟ, ᱚᱱᱟ ᱫᱚ ᱵᱚᱲᱥᱤ ᱠᱷᱮᱨᱣᱟᱞ ᱡᱩᱢᱤᱫ ᱜᱟᱶᱛᱟ᱾
এবং এই যে আজকে প্রতিযোগিতায় সবাই নাম লিখিয়েছে, এটাও সেই জন্যই, প্রতিযোগিতা দিয়ে মানুষের মধ্যে সেই আনন্দকে আবার ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা।
ᱵᱚᱲᱥᱤ ᱠᱷᱮᱨᱣᱟᱞ ᱡᱩᱢᱤᱫ ᱜᱟᱶᱛᱟ ᱟᱨ ᱠᱷᱮᱨᱣᱟᱞ ᱠᱚᱫᱚ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱᱟᱜ ᱟᱹᱰᱤ ᱟᱭᱢᱟ ᱜᱩᱱ ᱢᱟᱱᱟᱣ ᱥᱟᱨᱦᱟᱣ ᱞᱮ ᱵᱟᱲᱟᱭ ᱦᱚᱪᱚᱭᱮᱫ ᱠᱚᱣᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱛᱟᱭᱚᱢ ᱫᱚ ᱮᱱᱮᱡ ᱟᱠᱷᱲᱟ ᱨᱮᱠᱚ ᱥᱮᱴᱮᱨᱚᱜ ᱠᱟᱱᱟ
আমাদের লোকনৃত্য, আদিবাসী নৃত্য, আদিবাসী গান, লোকসঙ্গীত, যা আমাদের শিকড়ের কথা মনে করিয়ে দেয়, যা আমাদের।
ᱯᱚᱨᱤᱵᱟᱫᱤ ᱞᱟᱜᱽᱲᱮ ᱮᱱᱮᱡ ᱫᱚᱞ᱾ ᱯᱚᱨᱤᱵᱟᱫᱤ ᱯᱨᱚᱫᱷᱟᱱ ᱥᱢᱨᱤᱛᱤ ᱠᱞᱟᱵᱽ ᱨᱮᱱ ᱨᱩᱥᱤᱠᱟ ᱜᱟᱭᱱᱟᱦᱟᱨᱤ ᱠᱚ᱾
আমি ঋষিঋদ্ধা অনাহতা, শময়িতা মঠের সম্পাদিকা।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।